আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি শিপের মাস্টার ব্রিজে। এখান থেকে শিপটি পরিচালনা করা হয়। শিপে রয়েছে অত্যাধুনিক সব ব্যবস্থা। আর রাডারের মাধ্যমে সামনে কোনো শিপ আছে কি না সেটিও দেখা যায়, কতদূর ডেপথ সব কিছুই মোটামুটি এখান থেকে অনুধাবন করা যায়। সামনের আশেপাশের শিপগুলোকে সিগন্যালও পাঠানো যায়। আমরা সকালে জামতলা সি বিচ এবং কটকা অফিস পার ঘুরে এসেছি। এখন আমরা রওনা হয়েছি কচিখালি এবং ডিমের চরের উদ্দেশ্যে। আমরা সুন্দরবনের মাঝে ছোট নদী পার হচ্ছি, ছোট নদী দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আর সুন্দরবনের দুপাশে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। দুপাশে কিছু পাখি, বানর সহ বিভিন্ন প্রাণী দেখা যাচ্ছে। এখন যদিও জোয়ারের সময়, ভাটার সময় হরিণও দেখা যেত হয়তোবা। এখন জোয়ার চলছে। আমরা জাহাজের সামনের দিকটায় বসে আছি। প্রচুর বাতাস এখানে, ঠান্ডা লেগে যাওয়ার মতো অবস্থা। যদিও এখন গরমকাল, মানে সামনে এতটাই বাতাস, আহ দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা বাতাসে।
এর মধ্যে সবাই লাঞ্চ সেরে নিয়েছে এবং আমাদের শিপটিও দেখতে দেখতে সরু খাল বেয়ে কচিখালির কাছাকাছি চলে এসছে। আমরা এখন নেমে যাব।
শিপ থেকে নেমে আমরা ক্যানেল ক্রুজিংয়ে বের হলাম। আমাদের ট্রলারটি চলছে ছোট খাল ধরে, দুপাশে লক্ষ্য রেখে যেতে হচ্ছে। গাছে হয়তো যে কোনো সময় দেখা মিলতে পারে মামার, অথবা হরিণ শাবকেরও দেখা মিলতে পারে। আমরা ধীরে ধীরে যাচ্ছি সামনে, এগিয়ে যাচ্ছি। মাঝে মধ্যে কিছু প্রাণীর দেখা মিলছে, হরিণ, তারপরে গুইসাপ, সরীসৃপ জাতীয় কিছু প্রাণীর দেখা মিলছে। সামনে এগিয়ে যাচ্ছি। গোলপাতা, সুন্দরী, কেওয়া, বিভিন্ন ধরনের গাছ। আমরা সামনে এগিয়ে গিয়ে তারপরে আমরা এখান থেকে হেঁটে বনের ভিতরে চলে যাব, যদি বনের পরিবেশ ওদিক দিয়ে ভালো থাকে। আর যদি এদিক দিয়ে বেশি কাদা থাকে তাহলে আর আমরা এইদিকে যাব না। ক্যানেল ক্রুজিং শেষ করে আমরা ডিমের চরে চলে যাব। শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে।
এটা ছোট সরু খাল, যে কোনো সময় মামা থাকলে খালের এপার থেকে ওপারে এক লাফেই পার হয়ে যেতে পারবে। আমরা আবার ঘুরে রিটার্ন রওনা দিচ্ছি, কারণ এখানে আমরা যেদিক দিয়ে নামতে চাচ্ছিলাম সেদিক দিয়ে নামার উপায় নেই, প্রচুর কাদা এখানে। আমাদের সামনে ফরেনারদের ট্রলারটা রয়েছে।
আমরা এখন ফিরে যাচ্ছি শিপের দিকে। সেখান থেকে আমরা চলে যাব ডিমের চরে। ডিমের চরে যারা যারা ডিমের চরে এখন ঘুরতে চায়, এখন যেহেতু অনেক রোদ আছে, ডিমের চরটা বালুকাময় একটা বিচ বা চর, সঙ্গত কারণে আমার একটু গরম লাগছে, আমি হয়তো ডিমের চরে নাও নামতে পারি, আমি শিপে ফিরে যাব।
সবসময়ই ক্যানেল ক্রুজিংটা একটা গা ছমছমে ভাব থাকে যে সামনে গিয়ে কি দেখব কি দেখব, বা যদি হঠাৎ মামার দেখা হয়ে যায় তাহলে কি হবে, যদি নৌকায় লাফিয়ে চলে আসে তখন কি হবে।
যারা ডিমের চরে যেতে চায় তারা ডিমের চরের চলে যাবে। অনেকেই উৎসুক মাছ কেনার ব্যাপারে।
আমরা এখন চলে যাচ্ছি।
এখানে ইলিশ পাওয়া যাচ্ছে, অনেকেই শুনছি ইলিশ কিনবে। ওইখানে অনেক জেলেরা ইলিশ মাছ ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন ইলিশ ধরার দৃশ্য। মাছ জেলে নৌকা রয়েছে বেশ কিছু, তারা ইলিশ মাছ ধরছে। আমি আমরা শিপে চলে এসেছি অলরেডি, আমরা শিপে চলে এসেছি অলরেডি। এখন বারবিকিউ প্লেস জানানো হচ্ছে, বারবিকিউ করা হবে, বারবিকিউর ফায়ার প্লেসটা জানানো হয়েছে। সে কি আগুনের তীব্রতা, চারপাশে বাতাস আছে এবং আগুনটা জ্বলে উঠলো। দেখতে দেখে মনে হচ্ছে আগুনটা নাচছে, বাতাসের তালে তালে নাচতেছে একদিক থেকে অন্যদিকে। এই যে বারবিকিউ হচ্ছে, চিকেন বারবিকিউ এবং ফিশ বারবিকিউ। বারবিকিউ করা শেষ এবং এখন প্রসেসিং চলছে, প্রায় হয়ে গেছে এখন। বারবিকিউ হওয়ার পরে সবার খাবার সার্ভ করা হবে। এখন হচ্ছে মাছের কাটা বাছার একটা প্রসেসিং চলছে, সুন্দরভাবে প্রসেসিং করা শেষ, এখন সার্ভিং করা হবে। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, কারণ আমিও খেতে বসবো।